আমরা স্বপ্ন দেখি হাজারো, কিন্তু বাস্তবে সেটা পূর্ণ হয় সামান্য। তাই জন্যই আবারও স্বপ্ন দেখি। যদি স্বপ্ন পূর্ণ হয়ে যেত আমরা হয়তো বা স্বপ্ন দেখা ছেড়ে দিতাম। আর যে সামান্য স্বপ্নগুলো আমাদের পূর্ণ হয় সেটা খুবই সুখের হয়, মিষ্টি হয়। না পাওয়াটা খুবই প্রয়োজন আমাদের, কিছু পাওয়ার মূল্য বোঝার জন্য, স্বপ্ন দেখার জন্য। স্বপ্নই তো বাঁচিয়ে রাখে আমাদের।
হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, Ohi Mihi momma's lifestyle থেকে আমি মিম নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমার আজকের ব্লগটি শুরু করছি। ব্লগের শুরুতে গাজায় ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা ঈদের কেনাকাটা নিয়ে ব্যস্ত, ওদিকে তারা সামান্য খাবারটুকু পাচ্ছে না। মহান আল্লাহ তাআলা আমার ভাই এবং বোনদের ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন, আমিন। এবার আসি মূল কথায়, কিভাবে আপনারা মানে আপনাদের হাজব্যান্ডের পকেট খালি করবেন আর আমি কিভাবে আপনাদের ভাইয়ের পকেট খালি করে পাকিস্তানি ড্রেস কেনার জন্য টাকা নিচ্ছি। আসলে পাকিস্তানি ড্রেস কেনার জন্য টাকা নিচ্ছি না, হ্যাঁ মানে আমার কোনো কিছু দরকার হলে, মানে প্রয়োজন হলে আমি কোন টেকনিকে আপনাদের ভাইয়ের কাছ থেকে টাকা আদায় করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, এই আর কি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর সাথে ছোট্ট একটি লাইক করে দেবেন। আসলে আপনাদের ছোট্ট একটি লাইকে কিন্তু এত বেশি শক্তি আগে জানতাম না, মানে এতটা শক্তি কিভাবে আসে বলতে পারবো না। মানে একটা লাইক যখন আপনাদের পাই তখন মনে এত জোর আসে, আপনাদের এত ভালোবাসার শক্তি আমাকে আসলে অনুপ্রাণিত করে নতুন আরও একটি ভিডিও তৈরি করার জন্য। আর আমার আপুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ ভিডিওটি পুরো দেখবেন, কন্টিনিউ করবেন, ভিডিও স্কিপ করবেন না, কারণ এতে করে আপনাদেরও ক্ষতি হয়, আমারও ক্ষতি হয়। তো অবশ্যই পুরো ভিডিওটি মানে দেখবেন এই আর কি। আসলে আপনাদের ভাইয়ার পকেট খালি করার একটা নিনজা টেকনিক আমি বের করে নিয়েছিলাম, সেটা আমার বিয়ের একদম ছয় মাসের পর থেকে। আলহামদুলিল্লাহ এখন বিয়ের প্রায় সতেরো বছর। তো আমি মানে যখনই আপনাদের ভাইয়ের কাছে কিছু চাইতাম তখন টাকা নাই, এই সমস্যা ওই সমস্যা, নানা রকম সমস্যা মানে সে ক্রিয়েট করতো। তো আমি মানে আমার চাহিদাগুলো পূরণ করতে পারতাম না, আর মাঝে মাঝে খুব রাগ হইতো এই আর কি। তো হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি আসলো কিভাবে তার পকেট পাকা করা যায়, কিভাবে তার থেকে টাকা আদায় করা যায়। আসলে যতই মানে স্বামীদের টাকা পয়সা থাকুক না কেন, তারা একটু মানে কিপটা টাইপের হয়ে থাকে, বউদেরকে একটু খুব সাশ্রয়ী কম টাকা খরচ করার জন্য মানে চেষ্টা করে আর কি, যারাতে করে আমরা একটু কম টাকা খরচ করি, আমাদেরকে বেশি বেশি টাকা দেখাইলে হয়তো বা আমরা বেশি বেশি টাকা খরচ করে ফেলবো, সে কারণে হয়তো বা সীমিত টাকা দেখাচ্ছে আর কি। তা আমি প্রথম প্রথম কিন্তু বুঝতাম না, পরে পরে যখন দেখি যে না আলহামদুলিল্লাহ মোটামুটি আছে, কিন্তু সে কেন এমন করে। তো আসলে হচ্ছে কি, আমি আপনাদের ভাইয়া যখন মানে সামান্য কোনো কথা বাড়াবাড়ি হইতো তখন আমি একটু বেশি রিয়েক্ট করে ফেলতাম, মানে কথা বলতাম না, খাওয়া দাওয়া একদম ছেড়ে দিতাম। তো আসলে যারা বউকে বেশি ভালোবাসে তারা অবশ্যই বউয়ের প্রতি একটু কেয়ারিং থাকে, বউ খাচ্ছে কি না, কখন কি খাচ্ছে না খাচ্ছে। আসলে তো আপনাদের ভাইও ঠিক সেরকম। তো আমি কি খাচ্ছি কি পড়ছি না পড়ছি সে বিষয়ে সবসময় একটু খেয়াল রাখতো আর কি। তো আমি মানে যখনই আমার কিছু প্রয়োজন হইতো তখন আমি সামান্য কথা নিয়ে একটু ঝগড়া বাঁধিয়ে দিতাম আর কি। ঝগড়া বাঁধিয়ে দেওয়ার পরে এখন ব্যাস খাওয়া বন্ধ ঘরের মধ্যে, তো খাওয়াটাও মোটামুটি ছেড়ে দিতাম। তখন বলতো খেতে আসো খেতে আসো, খেতে চাইতাম না। শাশুড়ি আসতো, ননদ আসতো, সবাই বলতো খাওয়ার জন্য, কিন্তু খাইতাম না। খিদে থাকলেও একটু ধৈর্য ধরতাম আর কি, জানি ও আমাকে ছাড়া একদমই খাবে না, সে কারণে একটু ধৈর্য ধরে রাখতাম যে টাকা টাকা আদায় করে নিই তারপরে খেতে যাব, মনে মনে এটাই থাকতো আর কি। আর অবশেষে মানে সবসময় এমনটাই হইতো। তো আপনাদের ভাইয়া মানে আমাকে ছাড়া একদমই মানে ও খাইতেই পারে না, খেতে চাইতেও না। তা আমাকে শুধু ডাকতো খাওয়ার জন্য। আমি যখন যাইতাম না তখন সে আসতো, কি হয়েছে সমস্যা কি, খেতে আসো না কেন, খেতে আসো। তা আমি বলতাম না খাবো না, খিদে নাই। পরে শেষে আপনাদের ভাইয়া বলতো আমি জানি কিসের জন্য তোমার খিদে নাই। আমি বলতাম কিসের জন্য আমার খিদে নাই? বলে আমি জানি তুমি যে ওই দিন আমার কাছ থেকে একটা শাড়ি চেয়েছিলা বা ওই দিন আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা চেয়েছিলা, এরকম মানে আমার বাহানাগুলো বলতো, সেজন্য তোমার খিদে নাই, তো চলো তোমাকে তোমার মানে পাঁচ হাজার টাকা মানে যখন যেই আমার চাহিদাটা থাকতো আর কি বলতাম আগে, ওনার ঠিকই ওইটা মাথায় রাখতেন। তো ওই টাকা হয়তো বা শাড়ি জামা কাপড় যেটাই চাইতাম না কেন উনি আমাকে তখন সেটাই দিত। তো
এভাবে নিনজা টেকনিকে জামাইয়ের পকেট খালি করে নেবেন, বুঝছেন? তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। আসলে গল্প মানে থেকে যায় কিন্তু সময় শেষ হয়ে যায়, কি করব বলেন? আল্লাহ হাফেজ।